আজকে রান্না বাড়ায় থাকছে ডাল রান্না করছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে। আর এখানে করলা ভাজতেছি, করলা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। আর এখানে আমি মাংস ভাজবো, মশলা মেখে রেখেছি মুরগির মাংস। এখানে ডালটা হয়ে গেছে প্রায়, এখন বাগার দিতে হবে। করলাটা নামিয়ে নিচ্ছি। ডালের জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, ডাল বাগার দিব। মুরগির মাংস ভাজবো এখন। আর মুরগির মাংস কোট করার জন্য এখানে আমি ময়দার সাথে কিছু মশলা নিয়ে নিয়েছি, ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এবার মাংস নিয়ে মিলিয়ে নিচ্ছি। এবার যেতে যেতে ময়দাটা লাগিয়ে নিব গায়ে। ময়দা ঝেড়ে ঝেড়ে রাখি এখানে। আলগা ময়দাগুলি ফেলে দিব ভালো করে, নাহলে তেলের সাথে ময়দা পরে তেলগুলি তেল পুড়ে যাবে। তেলটা গরম করে নিয়েছি। তেলটা আমি বেশি গরম করিনি, তাহলে আবার দেওয়ার সাথে সাথে এক সাইডটা পুড়ে যেতে পারে। হালকা গরম করে নিয়েছি, এভাবে দিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। এবার মাংস ভাজলে আস্তে আস্তে ভাজলে, না ভাজলে মাংসটা সফট হয় না, ভিতরে শক্ত থেকে যায়।
এদিকে সবগুলি মাংসের কোট করা হয়ে গেছে। আজকে ছেলের পছন্দের এবার মাংস ভাজলে ছেলে অনেক পছন্দ করে, ওর নাকি অনেক খেতে মন চাচ্ছিল, এজন্য ওর জন্য আজকে এবার মাংস ভাজতেছি। আর একটু হবে মাংসটা। আমার মাংসের এতটুকু ময়দা বেশি হয়েছে, আর লাগবে না। এগুলো আমি ফ্রিজে রেখে দিব ডিপে, তাহলে আবার যখন দরকার হবে তখন আমি বের করে এগুলি দিয়ে ভেজে নিব। আবার মাংসগুলো হয়ে গেছে, উঠে নিচ্ছি। আর যেগুলি ছিল সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এগুলি ভাজা হলে আজকে রান্না বাড়া এ পর্যন্তই। আজকে ভিডিওটি আর বড় করব না। আল্লাহ হাফেজ।